মাঘী পূর্ণিমায় এই পাঁচ রাশির উপর মা লক্ষ্মীর কৃপালাভ থাকবে সর্বদা, যার ফলে জীবনের ভাগ্যের চাকা ঘুরে যাবে। আজ অত্যন্তই একটি পবিত্র দিন মাঘী পূর্ণিমা। যারা এই তিথি পালন করেন অবশ্যই আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কারণ আজ সিংহ রাশিতে ভ্রমণ করবে চাঁদ। এছাড়াও আজ বেশ কিছু শুভ যোগ রয়েছে, যার ফলে এই পাঁচ রাশির জীবনে বিরাট পরিবর্তন আসবে। জীবনে দেখা দেবে আর্থিক ভাগ্য, কর্মজীবনে উন্নতি, দাম্পত্য জীবনের সকল সমস্যা সমাধান হবে, প্রেম জীবনে উন্নতি। এছাড়াও বিভিন্ন দিক থেকে আপনি আপনার জীবনে উন্নতি লাভ করতে পারবেন। আশা রাখবো আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। মাঘী পূর্ণিমায় কোন রাশির জাতক জাতিকাদের জীবনে বিরাট পরিবর্তন আসবে, কাদের জন্য শুভ, অবশ্যই তা দেখুন, বুঝুন। তারপর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটি অন করে রাখতে ভুলবেন না। চন্দ্র আজ সূর্যের রাশি সিংহে বিচরণ করবে। পাশাপাশি আজ মাঘী পূর্ণিমা তিথি। এদিন সুকর্মা যোগ, রুচক যোগ ও মঘা নক্ষত্রের শুভযোগ থাকবে। এর পাশাপাশি এবারের মাঘী পূর্ণিমায় শশরাজযোগ, লক্ষ্মী যোগের প্রভাবও থাকবে। এই পাঁচ রাশির জীবনের উন্নতি কেউ আটকাতে পারবে না। সকল দিক থেকে আপনি আপনার জীবনের সুযোগ সুবিধা এবং সাফল্য পেয়ে যাবেন খুব তাড়াতাড়ি। দেখবেন আপনার আটকে থাকা কাজগুলো দ্রুতই সফলতা পেয়ে যাবেন। তাই এই মাঘী পূর্ণিমা এই পাঁচ রাশির জন্য অত্যন্তই শুভ। এর মধ্যে আপনার কোন রাশি অবশ্যই তা দেখে নিন। প্রথমে আমরা দেখে নেব মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে নতুন মোড় আসতে পারে। আপনার জীবনের উন্নতি এই সময় থেকে একদমই অন্যরকম হয়ে যাবে। যারা জীবনে উন্নতি লাভ করতে পারছিলেন না, জীবনে একের পর এক সমস্যায় জর্জরিত হয়ে পড়েছিলেন, যার ফলে আপনি আগামী দিনে কী করবেন বা কোন সিদ্ধান্তগুলি নেবেন এই নিয়ে দুশ্চিন্তায় ছিলেন। আপনার দুশ্চিন্তার সকল প্রকার সমাধান হয়ে যাবে। দেখবেন আপনার থেমে থাকা কাজগুলো দ্রুতই সফলতা পেয়ে যাবেন। আপনার স্বাস্থ্যের উন্নতি হবে। যারা শারীরিক সমস্যায় ভুগছিলেন, জটিল রোগের প্রকোপ থেকে আপনারা মুক্তি পাবেন।
পরিবারে সুখ শান্তি বজায় থাকবে। দাম্পত্য জীবনের সকল প্রকার অশান্তি দূর হবে। সঙ্গীর সঙ্গে আপনি অনেকটা সময় কাটাতে পারবেন, যার ফলে ভবিষ্যতের জন্য আপনার সম্পর্কের দৃঢ়তা আরও গভীর হবে। অর্থ সংক্রান্ত সকল প্রকার সমস্যার সমাধান পেয়ে যাবেন। আর্থিক দিক থেকে যারা সমস্যায় পড়েছেন, ধার দেনায় ডুবে যাচ্ছেন, ঋণ শোধ করতে পারছেন না, আপনারা আর্থিক সমস্যাকেও দ্রুতই সমাধান করতে পারবেন। সম্পত্তি সংক্রান্ত বিবাদের সমাধান হবে দ্রুতই। তাই এই মাঘী পূর্ণিমায় মেষ রাশির জন্য দুর্দান্ত খবর নিয়ে এসেছে। অপরদিকে দেখে নেব বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের জীবনেও বিরাট পরিবর্তন আসবে। যারা এই সময়ে নতুন কাজের সন্ধানে রয়েছেন, খুব তাড়াতাড়ি আপনি আপনার কর্মজীবনে প্রবেশ করতে পারবেন। যারা নতুন কোনো কিছু শুরু করবেন বলে ঠিক করেছেন, নতুন বাড়ি, গাড়ি কিংবা নতুন ব্যবসা, আপনার জন্য অত্যন্তই শুভ সময়। আজকের দিনটিতে আপনি উন্নতি করতে পারবেন। একসঙ্গে একাধিক কাজকে আপনি সামাল দিতে পারবেন, যার ফলে আপনার আগামী দিনের জন্য অত্যন্তই একটি ভালো দিক। এছাড়াও বলা হচ্ছে আপনার এই সময় থেকে অর্থের পরিমাণ বৃদ্ধি পাবে। বিভিন্ন দিক থেকে আপনি আপনার জীবনে রোজগার করতে পারবেন, যার ফলে আর্থিক সমস্যার চিন্তা একদমই কমে যাবে। এরপর থেকে সঞ্চয়ের পরিমাণ বৃদ্ধি পাবে। এই সময়ে আপনার ভ্রমণের উদ্দেশ্যে কোনো খবর আসতে পারে, দূরে কোথাও বেড়াতে যেতে পারেন, যার ফলে আপনার মানসিক পরিবর্তন হবে, মনের মধ্যে আনন্দ আসতে পারে। আপনি আপনার সন্তানের প্রতি একটু খেয়াল রাখবেন, নচেত পড়াশোনায় অমনোযোগী হবে, এমনটাই বলা হচ্ছে। এবার অপরদিকে দেখে নেব কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে যে সমস্ত হতাশা রয়েছে, যারা ভাবছেন জীবনে আর কিছু হবে না, কোনো কাজে হাত দিলেই যেন আপনার মধ্যে হতাশা তৈরি হচ্ছে, এখান থেকে আপনারা বেরিয়ে আসবেন। আপনি এই সময়ে বাড়িতে লক্ষ্মী ও নারায়ণের পুজো দিন, বাড়িতে পারলে সত্যনারায়ণ দিন, এতে গৃহের মঙ্গল হবে।
পরিবারে যদি পিতা পুত্রের দ্বন্দ্ব, ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্ব থাকে, সকল প্রকার দ্বন্দ্বের অবসান ঘটবে, যার ফলে আপনি আবার হারিয়ে যাওয়া সুখ শান্তি যেমন ফিরে পাবেন, আবার পরিবারকে একত্রিত করে সামনের দিকে এগিয়ে যেতে পারবেন। এই সময়ে আপনি বিভিন্ন দিকে সামাজিক কাজে জড়িয়ে পড়বেন, আপনার নাম খ্যাতি যশ বাড়বে। তাহলে আপনারা বুঝতেই পারছেন এই মাঘী পূর্ণিমায় এই পাঁচ রাশির জন্য কি কি পরিবর্তন হতে চলেছে। অবশ্যই আপনার রাশি অনুযায়ী দেখে নিন আছে কি না। অপরদিকে দেখে নেব মিথুন রাশি। যারা উচ্চ শিক্ষার জন্য পড়াশোনা করছেন, পড়াশোনা চালিয়ে যান, আপনি আপনার লক্ষ্য থেকে সরে আসবেন না। দেখবেন আপনার লক্ষ্য অবশ্যই পূরণ হবে। এই সময়ে অফিসে একটু ঝামেলায় জড়িয়ে যেতে পারেন। বিভিন্ন কর্মচারীর সাথে আপনার সমস্যা দেখা দিতে পারে। তাছাড়া আপনার জীবনে তেমন কোনো সমস্যা নেই। আপনি আপনার পরিবারকে বেশি সময় দিতে পারবেন, যার ফলে পারিবারিক সম্পর্কতা আরও বৃদ্ধি পাবে। স্বামী স্ত্রীর মধ্যে জীবনে খুশির জোয়ার আসবে। আপনি আপনার জীবনের উন্নতি করতে পারবেন খুব শীঘ্রই। এবার দেখে নেব সিংহ রাশি। এই পূর্ণিমায় সিংহ রাশির জন্যও বিরাট সুখবর এনে দিচ্ছে। আপনি আপনার ধার দেওয়া টাকা দ্রুতই ফিরে পাবেন। ব্যবসায় উন্নতি হবে। যারা ছোটোখাটো ব্যবসায় নিযুক্ত আছেন, অবশ্যই ব্যবসায় সফলতা হতে পারবেন। আপনার ব্যবসার প্রসার ঘটবে। আধ্যাত্মিক দিক থেকে আপনাকে এই সময় একটু বেশি আবেগ বা প্রবণতায় জড়িয়ে পড়তে দেখা যাবে। এছাড়াও বলা হচ্ছে এই সময়ে আপনার পরিবারে আত্মীয় স্বজন বা বিভিন্ন দিক থেকে ভালো খবর আসতে পারে। পরিবারের জন্য আপনি নতুন কিছু করার উদ্যোগ নেবেন, যা আপনার জন্য এবং আপনার পরিবারের জন্য খুবই খুশির খবর। দেখে নেব কন্যা রাশি। আপনি এই সময়ে যতটা পরিশ্রম করবেন, পরিশ্রমের ঠিক ততটাই সফলতা পাবেন। আপনার পরিশ্রম বিফলে যাবে না। কর্মক্ষেত্রে মনোযোগ দিন, দেখবেন আপনার এই কর্মের মনোযোগের ফলেই আগামী দিনে বিরাট সাফল্য এনে দেবে। তবে স্বাস্থ্যের প্রতি একটু আপনাকে খেয়াল রাখতে হবে, নচেত বিভিন্ন রোগের সমস্যায় পড়তে পারেন। আপনি ডাক্তারের পরামর্শ নিন।
আপনাকে এই সময়ে একটু সাবধানে থাকতে হবে, নচেত বিভিন্ন দিক থেকে টাকা পয়সা ব্যয় হয়ে যাওয়ার সম্ভাবনা থেকেই যাচ্ছে। এই সময়ে আপনার সকল পরিকল্পনা বা মনের ইচ্ছাগুলো পূরণ হবে। পরিবারে সুখ শান্তি বজায় থাকবে। মা লক্ষ্মীর কৃপায় সারা বছর আপনার জীবনে অর্থের সমাগম ঘটবে। আর্থিক সমস্যা আপনার জীবন থেকে ধীরে ধীরে বিদায় নেবে। আপনার এই সময়ে ফটকা ইনকাম রয়েছে, লটারি কাটতে পারেন, প্রাপ্তি যোগ হতে পারে। তবে আপনাকে ভেবেচিন্তে কাটতে হবে, নচেত আর্থিক খরচও হয়ে যেতে পারে। তাই অবশ্যই বিশ্বাস করে ভেবেচিন্তে তারপর আপনি এই কাজ করুন, নচেত আর্থিক ক্ষতি হওয়ার সম্ভাবনা থেকেই যাচ্ছে। আশা করি আপনারা ভিডিওটি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটি অন করে রাখুন। আপনাদের ভালোবাসা আমাদের একান্তই কাম্য।